আপনি লুকটা দেখেন, আমার প্রত্যেকটা মালই কিন্তু হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার সেমি থাই বলে আর কি।
আচ্ছা, এক ফিনিশিংটা খুব সুন্দর, কোয়ালিটি কেমন হয়?
হ্যাঁ, আপনার কাপড় সব হচ্ছে বাইরের প্রিন্টিংটা আমাদের দেশে।
সেমি থাই আর কি। আচ্ছা আচ্ছা, 300 টাকা করে পড়বে।
250 টাকা, ফুলাতা 300 টাকা। জি,
আচ্ছা, হোয়াইট কালারটা আর ফ্যাব্রিক গুলো সম্পূর্ণ আলাদা আর কি, লোকালের থেকে আর কি ভালো, বেটার।
সম্পূর্ণ চিনি কুড়া কাপড়, নিউ ক্যাসেলের মালটা,
নিউ ক্যাসেল, অনেকে নিউ ক্যাসেল খুঁজে।
নতুন একটা মাল। এটা কাজটা দেখেন, আমার কাজটা দেখেন কত সুন্দর।
নতুন আসছে। আচ্ছা, ওয়াও, দেখেন কি কি হয়ে থাকে শুধু মূলত
আমার হচ্ছে এম থেকে XXL পর্যন্ত। তারপর হচ্ছে বায়ানের রেড, এখানে আছে ইয়েলো কালার আছে, বায়ানের এই কালারটা আছে মিক্স টুয়েলভ কালার, তারপর মিলনের ব্লুটা কালার বলে এটাকে, একটা কালার আছে, জাম কালার, বিভিন্ন কালার বলে এটাকে।
বায়ানের। আচ্ছা আচ্ছা, ইন্টার মিলানে ব্লু কালার বেস্ট কালারটা। আচ্ছা,
যে ম্যানচেস্টার ইউনাইটেড
আচ্ছা, ওয়াও, এই কালারটা আমি আগে কোথাও দেখিনি। হ্যাঁ,
এক্সেল পর্যন্ত হয়, বাচ্চাদের এস থেকে এক্সেল পর্যন্ত দেখেন।
আচ্ছা, বাচ্চাদের গুলা কিরকম?
লিভারপুল, চেলসি বিভিন্ন লোগো থাকবে। হচ্ছে 40 টাকা করে, ডজন নিলে অনেক কম আছে।
40 টাকা করে। খুবই চমৎকার। দেখেন এখানে কিন্তু আপনার কিন্তু অটো যে দেখেন।
মিনি বার খোঁজেন, মিনি বারের জন্য দুইটা কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, মিনি বাস। আচ্ছা, 15 নাম্বার স্যার।
আমাদেরকে 15 নম্বর সুতা, এটা হচ্ছে আমাদের খুচরো প্রাইস হচ্ছে 700 টাকা। হ্যাঁ, দুই সাইডে ভারী কাভার হয়ে যাবে। অনেকে মনে করো যে প্যাকেটে কি একবারের আছে, না, আপনি হচ্ছে দুই সাইডে ভারের জন্য নিতে পারবেন।
কাভারের জন্য না না, বারের জন্য।
club বল হচ্ছে আমাদের খুচরো প্রাইস বিভিন্ন কোয়ালিটি আছে, 650 থেকে শুরু করে।
এবং ভিউয়ার্স কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের club jersey গুলো পারচেজ করতে চাচ্ছেন এবং হোলসেল রেটে কোথায় নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আপনাদের কিছু আপনার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু jersey দেখাবো, যেগুলো আসলে বলতে গেলে বিডি প্রিমিয়াম jersey, বিভিন্ন কোয়ালিটির jersey রয়েছে। তো আজকে আমরা যে শপে অবস্থান করছি শপটার নাম হচ্ছে আপনার ট্যাপ ব্যাট গ্যালারী। জার্সির কিছু কালেকশন দেখাবো, তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রিয়াদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শপে তো মোটামুটি মানে স্পোর্টস এর সব আইটেমই মোটামুটি আমি দেখতে পারতেছি। তো এছাড়া কিন্তু আপনার এখানে কিছু হিউজ জার্সির কালেকশন রয়েছে। তো jersey গুলো কি আপনি হোলসেলে বিক্রি করেন না রিটেলও আপনাদের অপশন আছে?
দাদা আমরা হচ্ছে হোলসেল খুচরো দুইটাই বিক্রি করি। জি, হোলসেল নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি হোলসেলে চায় হোলসেলে নিতে পারবে, রিটেল চাইলে রিটেল নিতে পারবে।
আমরা মূলত হচ্ছে বিজনেস, আমরা মূলত হোলসেলে বিজনেস করি, খুচরা একবারে কম করি, কিন্তু খুচরো যারা নেবে তাদের জন্য আমরা তো না করতে পারবো না, সেজন্য খুচরো ব্যবস্থাটাও করা।
হোলসেলে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখান থেকে যদি হাফাতা মাল নেয়, আমার এখানে প্রত্যেকটা ক্লাবের মাল আছে, সব হচ্ছে আপনি লুকটা দেখেন, আমার প্রত্যেকটা মালই কিন্তু হচ্ছে আপনার, আপনি দেখেন এমবোস করা ডিজাইন, এমবোস ডিজাইন, আপনার হাতও বাদ দেন, আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার এমবোস করে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ফিনিশিংটা খুব সুন্দর। আচ্ছা, এমবোস করা সুন্দর। এই এমবোস গুলো কিন্তু কোথাও দেখা যায় না। আচ্ছা, অনেকে কিন্তু এই হাতাগুলো এমবোস দেয় না সাধারণত।
জি, আপনার প্রচুর পরিমাণ আপনার কালেকশন আমার কাছে বিভিন্ন ক্লাবের।
আচ্ছা ভাই, এটা ফ্যাব্রিকটা কিন্তু খুবই চমৎকার।
আপনার এখানে হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাশ ফেব্রিক বলে, যেটা ম্যাশ ফেব্রিক বলে, ম্যানচেস্টার সিটি, তারপর হচ্ছে নিউ ক্যাসেল আছে।
ম্যাশ ফ্যাব্রিক, ম্যানচেস্টার সিটি। আচ্ছা আচ্ছা, আমাদের একটু কোয়ালিটি সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন, এগুলো কোয়ালিটি কেমন হয়?
আপনার মূলত হচ্ছে এগুলো হচ্ছে আপনার সেমি থাই বলে আর কি। হ্যাঁ, সেমি থাই বলে।
সেমি থাই আর কি।
আপনার কাপড় সব হচ্ছে বাইরের প্রিন্টিংটা আমাদের দেশে, বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা, মানে কাপড়টা আর বাইরে দেশে, এর জন্য আর কি বললাম আসলে কোয়ালিটি আসলে লোকাল কোয়ালিটির মতো লাগতেছে না।
আর এখানে হচ্ছে আমি বলি শুনেন, এখানে তো আপনার club হচ্ছে অনেক club, রিয়াল, টটনহাম, বরুশিয়া, আপনার হচ্ছে বায়ার্ন, ম্যানচেস্টার ইউনাইটেড, তারপর হচ্ছে আল নাসির, আল হেলাল, হ্যাঁ, অনেক club, আপনি বলতে গেলে মনে করেন আপনার ভিডিও বিশাল লং হয়ে যাবে।
অনেক club. হুম লং হয়ে যাবে। আচ্ছা
আপনি যে যেটাই নিতে চায় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, কিংবা পিকচার পাঠাবে, কিংবা আমাকে বলবে আমি পিকচার পাঠাবো, দেখে নিয়ে যাবে।
আচ্ছা
আর যারা হোলসেল নেবে তাদের জন্য অবশ্যই এটা হোলসেল দোকান, হোলসেল নিলে সরাসরি দোকানে চলে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু একটা একটা করে দেখান কি কি কালার অ্যাভেলেবেল আছে, তাহলে একটু আইডিয়া দেন।
আচ্ছা, আমি বলে শুনে আমাদের এখানে হচ্ছে এসি মিলানোর রেটটা আছে, ম্যানচেস্টার সিটির হচ্ছে আপনার আকাশি কালার, হাপাতা হচ্ছে 250 টাকা, ফুলাতা 300 টাকা।
এসি মিলানের রেটটা আছে। আচ্ছা আচ্ছা, এগুলা খুচরা প্রাইস কিরকম হবে আর কি? 300 টাকা করে পড়বে।
জি, হাপাতাগুলো দেখাচ্ছি সিটি।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার টোটানহামের হোয়াইট কালারটা,
হোয়াইট কালারটা আর ফ্যাব্রিক গুলো সম্পূর্ণ আলাদা আর কি, লোকালের থেকে আর কি ভালো বেটার হবে।
সম্পূর্ণ চিনি কুড়া কাপড় বলে যেটাকে। তারপর হচ্ছে আপনার রিয়ালের,
চিনি গুঁড়া কাপড় আছে রিয়ালে। আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এমব্রয়ডারিটা কিন্তু খুবই চমৎকার করা হয়েছে, খুবই সুন্দর ফিনিশিং করা হয়েছে।
তারপর হচ্ছে রিয়ালের একটা আছে ব্ল্যাকটা।
ব্ল্যাক কালারটা। হুম আচ্ছা,
তারপর হচ্ছে আপনি যেমন হচ্ছে নিউ ক্যাসেলের মালটা,
নিউ ক্যাসেল, অনেকে নিউ ক্যাসেল খুঁজে আসলে পায় না আর কি।
হ্যাঁ পায় না অনেক জায়গায়, আমার এখানে পাবেন নিউ ক্যাসেল।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার রোমা, এস রোমা।
রোমা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার লিভারপুল।
লিভারপুলেরটা। আচ্ছা
তারপর হচ্ছে রিয়ালের নতুন একটা মাল, এটা কাজটা দেখেন, আমার কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ।
আচ্ছা, নতুন আসছে। আচ্ছা, ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু এমবোস করা হয়েছে, পুরো ফুল বডি এমবোস করা।
জি হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সিটির একটা আছে অরেঞ্জ কালার,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর। ওয়াও, আমরা রিয়ালের কিন্তু অরেঞ্জ দেখছি, বাট আপনার সিটিরও যে অরেঞ্জ আছে এটা আসলে দেখিনি। তো এগুলো ভাই সাইজ কি কি হয়ে থাকে শুধু মূলত?
আমার হচ্ছে এম থেকে XXL পর্যন্ত হবে, যে কোনো সাইজ নিতে পারবে।
এম থেকে XXL পর্যন্ত হবে। আচ্ছা,
তারপর হচ্ছে বায়ার্নের রেড, এখানে কিন্তু আবার অনেক মাল ঝুলানো হয়, যেমন হচ্ছে বায়ার্নের যে একটা আছে হোয়াইট, এই মালটা ঝুলানো হয় নাই।
বায়ার্নের ওয়াও, হোয়াইট কালারটা আছে। আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার রিয়ালের এক আর্সেনালের হচ্ছে ফেস্ট কালার, হ্যাঁ, Manchester United colour off white colour, Manchester United red.
পেস্ট কালারের মধ্যে। wow, কলার ওয়ালা। আচ্ছা, off white colour, রেডটা। আচ্ছা,
আপনার তো আরো প্রচুর আছে যেগুলো হচ্ছে আমার এই যে এখানে থাকে, বিভিন্ন জায়গায় থাকে।
এই যে এখানে স্টক কিন্তু হিউজ স্টক করা আছে আর কি।
তারপর ফুল হাতা কিছু দেখাই আমি, জি ফুল হাতাটাই দেখাই।
হ্যাঁ, যেহেতু উইন্টার আইটেম চলতেছে তো আসলে ফুলাতার চাহিদা আছে।
নাসিরের ইয়েলো কালার আছে, বায়ানের এই কালারটা আছে মিক্স টুয়েল কালার, তারপর হচ্ছে আল নাসিরের হোয়াইট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার
হুম আচ্ছা আচ্ছা, হোয়াইটটাও। এগুলো সব মানে আপনার কি ফ্যাব্রিকটা হলো বাইরের দেশের, বাট ফিটিংটা আমাদের আপনার দেশের।
ফিটিংটা আমাদের দেশ, হ্যাঁ ফিটিংটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা, হুম, পেস্ট কালার, ইন্টার মিলানে ব্লু কালার।
রিয়ালের ফেস্ট আছে, এটা হচ্ছে ইন্টার মিলানের ব্লুটা।
একটু আমি একটু দেখাই ব্লু কালারটা, দেখেন খুব কিন্তু গর্জিয়াস একটা ব্লু কালার, এটা কিন্তু সহজে কোথাও পাওয়া যায় না আর কি ব্লু কালারটা।
জি আপনার যে কোনো ফিনিশিংটা কিন্তু অনেক বেটার করে করা হয়, আমাদের খুব যত্ন সহকারে ফিনিশিংটা দেওয়া হয়।
হুম
তারপরে আল নাসির হচ্ছে একটা স্কাই ব্লু।
আচ্ছা, আল্লাহ ছেড়ে। আর এই ফুলাতার প্রাইস গুলো 300 টাকা করে পড়বে,
তারপর হচ্ছে যে ফুলাতা, প্রত্যেকটা আপনি ফুলাতা যারা নেবে খুচরা তাদের জন্য হচ্ছে 300 করে রাখা যাবে, সিটির ব্ল্যাকটা।
300 করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা, সিটির ব্ল্যাকটা পড়বে।
তারপরে এখানে দেখেন আরো কয়েকটা আমি দেখাই, সবগুলা তো দেখানো পসিবল না, যে কয়টা হাতের সামনে আছে সবগুলা দেখাচ্ছি।
আরো কিছু? হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
যেমন হচ্ছে রিয়ালের হোয়াইট কালারটা আছে, হোয়াইট কালারের কাজটা দেখেন, শুধু একটু হোয়াইট কালারের কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ।
আচ্ছা, হোয়াইট কালারটা আছে। হুম হুম, খুবই সুন্দর ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাটলান্টিকো মাদ্রিদের হচ্ছে ফেস্ট কালার বলে এটাকে।
পেস্ট কালারটা আছে।
তারপর হচ্ছে সিটির মেরুন কালার।
সিটির মেরুন কালারটা, ওয়াও খুবই চমৎকার লাগতেছে।
জি জি, আবার সিটির একটা কালার আছে, জাম কালার, বিভিন্ন কালার বলে এটাকে যে যেটা।
হুম, আচ্ছা, ওয়াও, এই কালারটা আমি আগে কোথাও দেখিনি একদম, কিন্তু 4K আছে,
আর একটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার হচ্ছে আপনার 4K থাকবে। হ্যাঁ, 4 নাম্বার কিটটা। ম্যানচেস্টারের রেডটাও আছে এখানে।
রেটটাও আছে।
আরো এই যে ম্যানচেস্টারের রেডটা ফুলাতা মাল এই যে এখানে স্টক আছে, প্রচুর মাল আছে স্টকে।
আচ্ছা, অ্যাভেলেবেল স্টকে আছে। আচ্ছা, যদি কেউ ভাই বাচ্চাদের জন্য যায়, বাচ্চাদের জন্য কোনো স্টক আছে কিনা আপনার?
বাচ্চাদের জন্য আমাদের প্রচুর মাল আছে। কালেকশন হচ্ছে আপনার এস থেকে এক্সেল পর্যন্ত হয়, বাচ্চাদের এস থেকে এক্সেল পর্যন্ত দেখেন।
আচ্ছা, বাচ্চাদের গুলা কিরকম প্রাইস নিচ্ছেন?
বাচ্চাদের হচ্ছে আমাদের হাফ হাতা হচ্ছে আপনার 150 টাকা রেট, ফুল হাতা 200 টাকা রেট।
এটা কি খুচরা প্রাইস আর কি?
এটা খুচরো প্রাইস, wholesale অনেক কম পাবে।
আর wholesale আরো কম থাকবে। আচ্ছা আচ্ছা, একটু আমি দেখাই দিই ডিজাইন গুলা।
দেখেন,
আপনার এই এটা কি, এটা বসুন্ধরা club নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই বাংলাদেশের আর কি বসুন্ধরা কিংস এর মাল।
বসুন্ধরা কিংস এর প্রোডাক্ট আছে, লিভারপুলের।
একটা হচ্ছে আপনার লিভারপুলের, তারপরে একটা হচ্ছে এটাও বসুন্ধরা কিংসের।
আচ্ছা, এগুলো 150 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 150 থেকে শুরু। ভালো কোয়ালিটি নিলে আরো ভালো কোয়ালিটি আছে।
আর ভালো কোয়ালিটি আছে। আচ্ছা, হুম
ব্রাজিলের, একটা হচ্ছে পর্তুগালের, একটা হচ্ছে আপনার হচ্ছে চেলসি।
হুম হুম, আচ্ছা, চেলসির। আচ্ছা,
হ্যাঁ, আরো অনেক কালার আছে, সবগুলো আমাদের ঝুলিয়ে রাখা সম্ভব না।
এছাড়া তো বিভিন্ন ধরনের শর্টস এগুলো তো অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
হ্যাঁ, শর্ট প্যান্ট পাবে, হ্যাঁ শর্ট প্যান্ট পাবে। আপনার হচ্ছে বিভিন্ন ধরনের যেসব আইটেম গুলো প্রয়োজন সবগুলোই পাবে।
আচ্ছা আচ্ছা, এই কি দেখতে পারি ভাইয়া?
তারপর হচ্ছে যেমন ফুটবলের জন্য অ্যাংলেট, ওই দেখেন উপরে নিকাপ আছে, নিকাপ ভালো কোয়ালিটি চান, নর্মাল চান, অ্যাংলেট নিকাপ আছে।
নি ক্যাপ আছে।
এই যে অ্যাংলেট গুলো, এগুলো হচ্ছে আমাদের কাছে হচ্ছে খুচরো নিতে পার পিস হচ্ছে 40 টাকা করে, ডজন নিলে অনেক কম আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন? 40 টাকা করে, অনেক কম পড়বে। আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি যেমন ফুটবল গ্লাভস বিভিন্ন রেঞ্জের, বার্সার, লিভারপুল, চেলসি বিভিন্ন লোগো থাকবে।
গ্লাভস গুলো আছে। হুম, আচ্ছা,
এটা হচ্ছে কম রেঞ্জের ভিতরে, এটা আমাদের খুচরো প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা।
কম প্রাইসের মধ্যে মাত্র 400 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার আরেকটা গ্লাভস আছে নাইক ব্র্যান্ডের, এটা এডিডাসও হয় নাইকও হয়।
নাইক ব্র্যান্ড, নাইক হয়। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের 8 থেকে 10 নম্বর সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা,
এই গ্লাভসটা আমাদের কাছ থেকে খুচরো প্রাইস রাখা যাবে 700 টাকা।
অনলি 700 টাকা।
হ্যাঁ, এছাড়া হচ্ছে আপনার একটা হচ্ছে অরিজিনাল ফোমার, এই মালটা দেখাই, এই মালটা খুলেই দেখাই আপনাকে, না ধরলে বুঝতে পারবে না কেউ।
আচ্ছা, তোমার ওয়াও, দেখেন প্যাকেজিংটা চমৎকার করা হয়েছে। ওয়াও ওয়াও, খুবই চমৎকার। দেখেন এখানে কিন্তু আপনার কিন্তু অটো যে দেখেন ফিনিশিংটা দেখেন কি চমৎকার করা হয়েছে।
এটা আমাদের খুচরো প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা, 1700 টাকা, একদম Premium quality.
1700 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর কি। আচ্ছা
এছাড়া আপনি আমাদের কাছে আসলে ফুটবলের জন্য যারা মিনি বার খোঁজেন, মিনি বারের জন্য দুইটা কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, মিনি বার। আচ্ছা, মিনি বারের জন্য।
হ্যাঁ, মিনি বারের জন্য এটা হচ্ছে আপনার লাইলন সুতা, এটা হচ্ছে আপনার একটু মোটা সুতা, এটা হচ্ছে চিকন সুতা।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের খুচরো প্রাইস হচ্ছে 250 টাকা, এটা খুচরো প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা মিনি বারের জন্য আর কি পেয়ে যাবেন।
জি হ্যাঁ, মিনি বারের জন্য। এছাড়া হচ্ছে বিগ বারের জন্য যেটা চান চাইনিজের জন্য, একটা হচ্ছে 15 নাম্বার সুতা বলে এটা আমাদেরকে, 15 নাম্বার সুতা, এটা হচ্ছে আমাদের খুচরো প্রাইস হচ্ছে 700 টাকা।
আচ্ছা, চাইনিজের জন্য। 15 নাম্বার সুতা। 700 টাকা। আচ্ছা, 16 নাম্বার সুতা।
আর এটা হচ্ছে আপনার 16 নাম্বার সুতা, 16 নাম্বার সুতা, এটা হচ্ছে আমাদের খুচরো প্রাইস হচ্ছে 850 টাকা।
আচ্ছা, 850 টাকা। আচ্ছা, পুরো বারটা কভার হয়ে যাবে এই নেটে, কভার হয়ে যাবে।
হ্যাঁ, দুই সাইডে ভারী কভার হয়ে যাবে। অনেকে মনে করো যে প্যাকেটে কি একবারের আছে, না, আপনি হচ্ছে দুই সাইডে ভারের জন্য নেট দেওয়া হয়।
না না, বারের জন্য নেট আছে না।
হ্যাঁ
খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন। এছাড়া যে হ্যান্ড রিচ ব্যান্ড থেকে শুরু করে ফুটবলও রয়েছে ভাই কিছু।
হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে ডিআরএ অরিজিনাল কপি সব আছে। আবার এই যে এখানে club বলটাও আছে, club বলটা দেখাই, শুধু আমরা যেটা ডিসপ্লে রাখছি এটাই দেখেন।
আচ্ছা, club. আচ্ছা আচ্ছা
ক্লাবের অনেকগুলা ডিজাইন আছে আমাদের কাছে, নিতে পারবে এসে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো অ্যাভেলেবেল আপনার কাছে আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবে আমাদের কাছে, সম্পূর্ণ অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু আমাদের একটু প্রাইস সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
আপনার club বল হচ্ছে আমাদের খুচরো প্রাইস বিভিন্ন কোয়ালিটি আছে, 650 থেকে শুরু করে 1000 1200 টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম
আর ডিআর বলটা আমাদের অরিজিনালটার প্রাইস হচ্ছে আপনার 700 টাকা। আর কফি বিভিন্ন কম দামি দামি আছে।
অনলি 700 টাকা। বিভিন্ন কম দামি বল আছে।
জি
তো এছাড়াও তো আসলে স্পোর্টস এর সকল আইটেম আপনার কাছে অ্যাভেলেবল আছে, আমি তো
হ্যাঁ, অ্যাংলেট নিকাপ বলতে ফুটবলের যত ধরনের আইটেম লাগে, anklet, clip cup, ball, DR ball, club ball, headband, wristband সবকিছু আমার কাছে পাবে।
তো ভাই মোটামুটি তো অনেক কিছু দেখলাম, তো আপনার হয়তো অনেক কিছু দেখাইতে পারিনি। তো কেউ ভাই যদি সরাসরি আপনার শপে আসতে চায়, একটু লোকেশনটা বলবেন যে কিভাবে আসবে।
আমার দোকানটা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের উত্তর সাইডে যে মার্কেটটা, দুইটা পাশাপাশি মার্কেটটা, একটা হচ্ছে দক্ষিণে, একটা হচ্ছে উত্তরে।
হুম হুম
উত্তরে নিচে আইসা লিফটের চারে উঠবেন, লিফটের চারে ওইটা লিফট থেকে বের হয়ে 2 নাম্বার দোকান, ট্যাপ ব্যাট গ্যালারী এন্ড জার্সি হাউস।
2 নম্বর দোকান। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।